নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমি আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। তো আজকে দেখুন আমি একটা দারুণ জিনিস নিয়ে ভিডিও করতে চলে এসেছি। আজকে আমি আমার একটা ছেলের কালেকশান দেখাবো আপনাদের। বন্ধুরা, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমার ছেলের কাছে যা কালেকশান আছে আপনাদের কাছে তা নেই। দেখুন আমার ছেলের কাছে কত ব্যাগের কালেকশান। এই ব্যাগগুলো ওর এই যে পাশে দুটো তিনটে বাড়ির পরে ওর বন্ধু আছে, ওর বন্ধুর মা নাকি করে, তাই ওরা বানিয়েছে ওদের কাছ থেকে, ওকে ওর বন্ধু ওকে দিয়েছে। তা দেখা ব্যাগগুলো কি কি আছে,
এই এখন এই ব্যাগটার উপরে লাভ লেখা রয়েছে লাল রঙের, আর এই ব্যাগের এই নিচেটায় প্রজাপতি আঁকা রয়েছে। এবার এই ব্যাগের এবার এই হ্যান্ডেলও আছে। এবার ভিতরে অনেক ব্যাগ আছে, ভিতরে অনেক ব্যাগ আছে।
অন্যগুলো দেখো কি কি আছে তাড়াতাড়ি দেখো। ও বাবা, এর ভিতরে আবার এতগুলো ব্যাগ দেখুন। এ বাবা, কটা ব্যাগ!
এই যে এই ব্যাগে আমার জিনিস কালেকশন, তুলসীর মালার।
ও, ওর এই ব্যাগের মধ্যে আবার তুলসীর মালা আছে। আপনাদের এই তুলসীর মালা নিয়ে আরেকদিন একটা ভিডিও করে দেখাবো। আর একটা ব্যাগ দেখুন কত ব্যাগ। বন্ধুরা, আপনাদের আপনাদের কি এত আর ব্যাগ আছে কারোর?
এই ব্যাগটায় কিছু নেই,
আমার তো ভাই নেই ব্যাগ, এত ব্যাগ। আমার ছেলের কাছে যা ব্যাগ আছে, আর সব লেডিস পার্স।
সব লেডিস পার্সই বানাচ্ছে।
তাই এখন ভাবলাম স্কুল থেকে এসছে আর কোনো কাজ নেই, তাই ভাবলাম না ভিডিও নেই, একটা ভিডিও করেই ফেলি। তাই বন্ধুরা, হ্যাঁ দেখুন বাইরে কি মেঘ।
বাবা বাইরে কি মেঘ হচ্ছে,
নে নে দেখা,
এই দেখুন এই ব্যাগটার মধ্যে আমার এক রকমের ব্রেসলেট আছে।
দেখাও,
এই ব্যাগটা, এই যে,
দেখ ক্যামেরার সামনে এনে দেখাতে হয়।
ও এই যে এই ব্যাগ, এই এই যে একটা ব্রেসলেট আছে একটা ব্যাগে।
হ্যাঁ ঠিক আছে।
এই ব্যাগটা কিছু নাও থাকতে পারে, কিন্তু আছে মনে হচ্ছে না।
আর একটা ব্যাগে একটা ব্যাগে টাকা রেখে দেয় ওকে, যে যদি টাকা তো বেশি দেওয়া হয় না, যদিও বা যা এক দু টাকা দেওয়া হয় মানে।
পাঁচ টাকা।
হ্যাঁ,
আর এই ব্যাগটা আছে কুড়ি টাকা, কুড়ির বেশি।
তো দেখুন এবার কটা ব্যাগ গুনে গুনে দেখাও।
দাঁড়াও টাকাগুলো দেখাই বন্ধুরা।
হ্যাঁ তাড়াতাড়ি,
এই যে দশ টাকা, আর এই যে দুটো পাঁচ টাকা, দশ টাকা, দশে দশে কুড়ি আর পাঁচ পঁচিশ,
টাকা ছুঁড়ে মারে।
পঁচিশ, আর এখানে চার টাকা আছে, মোট চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, উনত্রিশ টাকা।
হ্যাঁ ঠিক আছে, এবার কতগুলো ব্যাগ একটু গুনে দেখাও।
ও একটা, এই যে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা,
তাহলে বন্ধুরা আমি কি বললাম যে আপনাদের কারোর কাছে কি এরকম তেরোটা ব্যাগ আছে? তো দেখুন, মনে হয় আমার মনে হয় একটা পকেট মারার কাছেও এত ব্যাগ নেই, আমার ছেলের কাছে যা ব্যাগ আছে।
চোদ্দটা।
তো আমার এই ছেলের এই ব্যাগের কালেকশানগুলো, যাই হোক ওর খেলার জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করলাম। প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ
এই দেখুন বন্ধুরা, এই ব্যাগে কি রেখেছি আমি,
লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার আর আমার ছেলের পাশে থাকবেন।
এই দেখুন।
দেখুন বাচ্চা ছেলেটা আর আমার একটু পাশে থাকুন, যাতে আমরা একটু এগিয়ে যেতে পারি বন্ধুরা। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।